আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় এক মার্কের প্রশ্ন এসে থাকে, ইএফটি কি? তো ইএফটির পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। এই যে আমরা এইভাবেও লিখতে পারি, ইএফটি এর পূর্ণরূপ হলো electronic fund transfer, electronic electronic fund transfer, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আমাদের এই বিশেষ করে ব্যাংকিং ট্রানজ্যাকশনের টাকা পয়সা লেনদেন করা, এগুলি ইএফটির মাধ্যমে হয়। আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, আধুনিক ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য ইএফটি পদ্ধতিতে অর্থের লেনদেন সম্পাদন করা হয়। ফলে ব্যাংক কর্মকার ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী তাদের সরাসরি হস্তক্ষেপ ছাড়াই গ্রাহকের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে থাকে। যেমন আমি একজন সরকারি কর্মকর্তা, তো আমার বেতন ইএফটির মাধ্যমে আমার এক ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। প্রতি বছরে আমি অনলাইনে বেতন সাবমিট করি, অটোমেটিক এই ইএফটি পদ্ধতিতে বেতন জমা হচ্ছে। এই যে সিস্টেম, এক্ষেত্রে ব্যাংকের আলাদা বেশ লোকবল প্রয়োজন হচ্ছে না, অনলাইনে সিস্টেম করা আছে, সেই সিস্টেমে টাকা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্ট অ্যাকাউন্টে এই সিস্টেমেটিক ওয়েতে জমা হচ্ছে। এই সিস্টেমটা হচ্ছে ইএফটি, যাকে বলা হয় ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে ছোট্ট ছোট্ট করে এক মিনিট করে আলোচনা করি, এক মিনিট দুই মিনিটের মধ্যে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।